নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি ডিমের ডালনা করছি ফুলকপি আলু দিয়ে আর পালং শাক ভাজা করব। এই পালং শাকটা খুব সুন্দর আর একবারে কচি পালং শাকটা নিয়ে এসেছে। তো পালং শাকটা আমি খুব সুন্দর করে বেছে আর পরিষ্কার করে নেবো। একদম পাতাগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর। এরকম পালং শাক না ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি পালং শাকটা পেঁয়াজ দিয়ে ভাজা করব। শুধু আমি ভালো করে কেটে এখানে বেছে নিলাম, একদম ছোট ছোট করে কেটে নেব পালং শাকটাকে। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, শাকটাও কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা খুব সুন্দর করে কেটে নেব। বন্ধুরা, রান্না করতে কিন্তু এই জোগাড় করতে মানে কাটাকাটি করতে এগুলোতেই কিন্তু আমাদের বেশি সময় লাগে, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তোমাদের পেঁয়াজগুলো দেখুন সুন্দর করে আমি কেটে নিলাম।
আর মশলাগুলো আগেই আমি তৈরি করে রেখেছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নেবো একটু লাল লাল করে। নুন আর হলুদ একটু বেশি দিয়ে দিলাম, হলুদটা বেশি দিলাম যাতে ডিমটা একটু লাল লাল হয়। দেখুন বন্ধুরা, ডিমগুলো খুব লাল লাল হয়েছে, লাল লাল করে ডিমটা পুরো ভেজে নিলাম। আর এই ফুলকপি আলু একটা হাঁসের ডিম দিয়েই রান্না করতাম, মাকে দেখতাম। এখন তো আমাদের এখানে হাঁসের ডিম পাওয়া যায় না, তাই আমি পোলট্রি মুরগির ডিম দিয়েই আমি এটা রান্না করছি। আর ফুলকপিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। একটু গরম জলে হালকা করে ভাপিয়ে নিয়েছি ফুলকপিটা, নিয়ে এখানে আমি ভালো করে লাল করে ভেজে নিলাম। ফুলকপিটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও ভেজে নেব। আলুগুলোকে একটু ছোটো ছোটো করে নিয়েছি, মানে এটা ডালনা করছি তো, মানে খুব ভালো লাগে এরকম ফুলকপি আলু দিয়ে না ডিমের ঝোল। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু খুব ভালো লাগে এরকম করে একটা ফুলকপির তরকারি করলে। মানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। এর মধ্যে একটু আমি পেঁয়াজটা খুব সুন্দর করে একটু লাল লাল করেই ভেজে নেব, যাতে পেঁয়াজটা। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে কি তরকারির টেস্টটা ভালো হয় আর খেতে কিন্তু খুব ভালো হয়। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, নুন, হলুদ, আর এখানে ভাজা মশলা দিয়ে দিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। দিয়ে মশলাগুলো একটু অল্প জল দিয়ে খুব ভালো করে আমি এখানে কষিয়ে নেব মশলাটা একটু। মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে কি তরকারিটা ভালো হয়। এবার ফুলকপি আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিলাম, আর আমাদের প্রায় কষানো হয়ে গেছে। কড়াইটা একটু এদিক ওদিক স্লিপ করছে, দেখছেন, একটুখানি মানে লেগে যাচ্ছে তো নিচেতে, সেই জন্য একটু হয়ে গেছে। আমি জল দিয়ে দিলাম, আর জলটা এখানে একটু পরিমাণ মতোই দিতে হবে, ঝোল থাকবে আবার সবজিগুলো সিদ্ধ হবে, তাই জন্য জলটা একটু দিয়ে দিলাম বেশি। দিয়ে আমি এখানে ফুটতে দিলাম যাতে সিদ্ধ হয়। আর এদিকে আমি এখানে পালং শাকটা আর একটা ওভেনে বসিয়ে দিলাম, মানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা শুকনো লঙ্কাটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ দিয়ে শাক ভাজা করলে না খুব ভালো লাগে খেতে। তাড়াতাড়ির জন্য আমি দুদিকে দুটো ওভেন জেলে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ওদিকে আমি ডিমের ঝোলটা দেখে নিলাম, আর একটু বাকি আছে, আর একটু হবে। আর পেঁয়াজটা ওইখানে আরেকটু ভাজা ভাজা হবে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
পালং শাকগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। আর পালং শাক রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। পালং শাকটা আমি একটু চাপা দিয়ে দিলাম। আর ডিমের ঝোলটা আমি ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এবার ডিমটা দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেবো। আর এখানে আমি ঘি বা গরম মশলা কিছুই দিলাম না, কারণ ফুলকপি ডিম দুটোই একটু রিচ, তাই জন্য এখানে আমি, আপনারা চাইলে বন্ধুরা একটু ঘি বা গরম মশলা দিতে পারেন, আমি এখানে দিলাম না। আমি সাধারণভাবেই রান্না করলাম ডিমের ঝোলটা, কিন্তু এই যে মশলা টশলা অনেকটা দিয়েছি, এতেও কিন্তু ভালো লাগবে। ডিমটা তো খেতে ভালো লাগে, আর ফুলকপি আলু ফুলকপিও খুব ভালো লাগে খেতে। তো এরকম করে আমি রান্না করলে না পরোটার সাথে খুব ভালো লাগে এই ডিমের ঝোলটা। শাকটা আমাদের অনেকটা সিদ্ধ হয়ে গেছে। শাকটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ তো আমি এখনও দিইনি, এবার আমি নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। আর নুনটা দিলে শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। এমনি শাকটা সিদ্ধ হয়ে গেছে। অনেকটা দিন জল বেরিয়েছে। আর পালং শাক তো একটু চিনি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি দিলে ভালো লাগবে খেতে। দিয়ে আমি আবার একটু চাপা দিয়ে দিলাম, দিয়ে আর ভালো করে সুন্দর করে পালং শাকটা ভেজে নিলাম। আর গরম ভাতের সাথে এই পালং শাকটা না খুব ভালো লাগে খেতে। তোমার ডিমের ঝোল আর পালং শাক ভাজা হয়ে গেছে। বন্ধুরা, কেমন লাগলো আমার রান্নাটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।